শুভ সকাল, শুভ সকাল, সবাই কেমন আছেন? রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আজকের একটি ছোট্ট নতুন ভিডিও। যাই হোক, আমি ভীষণ ভালো আছি, কারণ আজকে যাচ্ছি সেই ভবঘুরে দাদু ঠাকুমাদের সাথে আমি দেখা করতে। তাই ওখান থেকে আমি টোটো নিলাম, কারণ গৌরাঙ্গ সেতু বন্ধ, রোজ রোজ এক কথা আর কি বলবো বলুন। যাই হোক, এই জন্য আমি এই বড়ালঘাট হয়ে যাব। আর আমি চলে এসেছি স্বরূপগঞ্জে ঘাটে। এখান থেকে টিকিট কাটলাম, টিকিট কেটে আমাকে নৌকো ধরতে হবে, নৌকা ধরে আমি চলে যাব বড়ালঘাটে। আর ওই দেখতে পাচ্ছেন মন্দিরটি, ওই মন্দিরটিতে আমি যাব। আর এই পাশে যে ঘাটটা, ওখানটা রানীর ঘাট, সেটাতে অবশ্যই যাব। আর তার জন্য গঙ্গা পার হয়ে আমাকে বড়ালঘাটে যেতে হবে। আর বড়ালঘাটে যাওয়ার জন্য স্বাভাবিক সবাই নৌকায় আসছে, নৌকা ছাড়ার অপেক্ষায়। আর ছাড়তে ছাড়তেই আমি পৌঁছে গেলাম বড়ালঘাটে। এইবার আমি সত্যি বলতে যেটা, টিকিটটা দিয়েই চলে যাব, মানে মন আর সহ্য করছে না, এত সুন্দর একটা কাজে বেরিয়েছি আজকে। প্রতিদিনের মতনই রানীরঘাট মন্দিরে চলে এসেছি, দেখি কজন আছে ওরা। না দাঁড়াও, তোমরা কজন আছো আজকে?
ও আজকে শোনা, তোমরা তো সেই পুজোয় এসেছিলে শাড়ি দিতে, আমি অপারেশন করেছি, আমি আর শাড়ি পেলাম না।
আমি শুনেছি তোমার শুনেছি তোমার শরীর খারাপ ছিল।
পাথর অপারেশন করেছি করেছিল।
তো কজন আছো, কজন তোমরা?
হ্যাঁ নমস্কার মা, ভালো।
তোমরা ভালো আছো? বসো বসো বসো। কজন আছো গো তোমরা?
আমরা বোধ হয় তেরো চোদ্দ জন আছি, বেশি।
আঠারো জন আছে। ঠিক আছে, বসো, আমাদের সবাই এখনো এসে পৌঁছায়নি তো।
ও মানে আমরা এখানে মন্দিরে যে কটা
আচ্ছা ময়না কই? ময়না এসছে? ময়না আছে আজকে?
ময়নাদি আসেনি আজকে।
আসেনি আজকে?
ময়নাদির ওই যে স্বামী,
নাইটিটা পেয়েছিল? পেয়েছিল নাইটিটা? আমি বলেছিলাম এই দাদাকে নাইটিটা দেওয়ার জন্য। আচ্ছা বসো, সবাই আসছে।
হচ্ছে ওনার ওই যে সাধু চলে গিয়েছে কোথায়, মনটা খারাপ, আসে না আজ কদিন।
কি হয়েছে, ওর শরীর খারাপ?
না আজ কদিন আসে না, সাধু চলে গিয়েছে।
মানে ওর বর?
হ্যাঁ কোথায় চলে গিয়েছে খুঁজে পাচ্ছে না, মনটা খারাপ, বাড়িতে আছে। যদি মনে করো ওকে দেবো তাহলে আমার কাছ দিয়ে আমি দিয়ে দেবো।
বসো বসো, সবাই আসুক। ভালো আছো?
কেমন ভালো, তোমরা কেমন আছো তাই বলো।
আমরা আসছি সবাই আবার
আবার আসছো? কি দিবা আজকে?
আজকে। দেখি তোমাদের কি দেওয়া যায়।
আচ্ছা, অনেকদিন পরে আসছো না? হ্যাঁ মা, অনেকদিন পরে আসছো না?
আমার অপারেশন হয়েছিল, শরীরটা ভালো ছিল না, তাই
এই যে এই যে আমার নাতনি অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, যে উনি পঁয়ত্রিশ দিন হলো আমার নাতনি।
আমার টিউমার ছিল পেটে। হ্যাঁ হ্যাঁ দেবো তো, দাঁড়াও সবাই আসুক, আমি আগে চলে এসেছি, আসুক সবাই। আর ময়না, ময়না আসবে না
ময়না তো আসে না রে মা,
কেন?
স্বামীর আবার মাথাটা গন্ডগোল হয়েছে নানান চিন্তায়।
ময়নাকে সেদিনও পেলাম না, দিয়ে একটা নাইটি দিয়ে গেছিলাম, ওই সিধরদা নাইটি দিয়ে দিয়েছিল,
আমি হ্যাঁ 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 হ্যাঁ
নাইটি পেয়েছে, কিন্তু আজকে তো ময়নাকে তো
হ্যাঁ পেয়েছে পেয়েছে। এই বৃদ্ধাশ্রমে দিয়েছে, আমি খবর দিয়েছিলাম।
এখন ময়নাকে তো দরকার, কি করব?
এখন ময়নাকে কেউ বলতে পারবে না। যদি দিয়ে দাও, এই যে এই যে যদি দিয়ে দাও,
আসে না? দেবো দেবো, আসুক সবাই, দেবো দেব দেবো দেবো।
এই যে যদি দিয়ে দাও আমি দিতে পারি।
ময়নাকে দিয়ে দেবে তো?
হ্যাঁ, এখন সবাই লোক আছে, আমি লুকাইলে হবে?
না না, তোমাদেরকেই তো দেবো। আচ্ছা ময়না আসুক, তারপরে মানে তোমরা দিয়ে।
তাহলে ময়নারও খবর দেবো, আসবে। আজকে তো হবে না, এখন কাল পরশু দেখি।
ঠিক আছে, আচ্ছা ওরা সবাই আসুক তাহলে। হ্যাঁ তোমরা বসো বসো। আরে এইটুকুর মধ্যেই তো আছো তুমি, এইটুকুর মধ্যেই তো আছো, গোনাগুনির কিছু নেই তো, বসো সবাই আসুক, বসো বসো সবাই আসুক। না আমি পরবো না, ঘামে উঠে যায়।
শুনলাম যে ভালো শাড়ি দিয়েছো, সবাই বললো। তা আমার ভাগ্য খারাপ, আমি একটা শাড়ি পাইনি পুজোয়। তারপর সেদিনকে একজনেরা দিল, এখানে সবাই পেয়েছিল, তাও আমি কিছু পাই, একটা বাপি ছিল তাই দিয়েছিল।
এবার আমি কি করি বলো তো? নেবো না, আমি নেবো না বলছি।
ভাগ্য নেই শোনা।
হ্যাঁ এখন ময়না নেই বলে মনটা খারাপ হয়ে গেল তো। আসবে ওরা বললো তো, ঠিক আছে যদি থাকে এক্সট্রা রেখে যাবো, তোমরা ময়নাকে দিয়ে দেবে কিন্তু। ঠিক আছে। আর শরীরে কি হয়েছে?
হয়নি, গল ব্লাডারে পাথর হয়েছিল, আবার লিভারে চবরি হয়েছে, অনেক রিক্স খাবার খাওয়া নিষেধ, তা
হ্যাঁ
আর কে আছে?
অপারেশন করেছি, করে মরে যাচ্ছিলাম। তারপরে আবার চাকরি নিয়ে তবে ওষুধ খেয়ে এখনো ওষুধ চলছে, দু সপ্তাহ পরে পরে হসপিটালে যেতে হয়। কম শরীরে এখানে দেখার কেউ নেই, একা, তার মধ্যে আবার ওই রকম হয়।
ঠিক আছে, ওরা আসুক সবাই, তারপরে দেখছি। হ্যাঁ আমি আর ওই গৌরাঙ্গ সেতু বন্ধ তো, ওই জন্য আমি এই দিক দিয়ে আসলাম। ঠিক আছে দেখি না ওরা কখন আসে, তারপরে ব্যবস্থা। তোমরা আসো তো সতেরো আঠারো জন বললো। হ্যাঁ তোমাকে তো দেখি না, তাই বললাম। যেমন ওই ওই দিদিরা যেমন চেনা।
না, আমি ছিলাম না, দেশে গেছিলাম। ওই যে এসোয়ার কি হচ্ছিল না, ফর্ম জমা দিচ্ছিল, ওই ওখানে, ওই জন্য গেছিলাম দেশে।
বাঁকুড়ায় বাড়ি, এখানে কোথায় থাকো?
হ্যাঁ, এখানে শিবাসঙ্গন ঘাটে ঘর ভাড়া নিয়ে থাকে, মন্দিরে মন্দিরে সেবা করে। এখানে আমি অনেকদিন ধরেই দিচ্ছি, ওদের আগের থেকেই দিই।
আমি মাঝে থাকি ছিলাম না, অনেকদিন হলো দেশে গেছি।
রাস্তায় এসে একটু দাঁড়ালাম, ওখানটায় আমি পাঁচ সাত মিনিট ছিলাম। তারপর রাস্তায় এসে দাঁড়ালাম, দেখলাম যে ওরা আসছে না কেন। ওমা, তাকিয়ে দেখি হ্যাঁ টোটো আসছে। টোটোতে ঝুম্পা আর মৌমিতা আর ওইদিকে বিহান বসে আছে অতগুলো কম্বল নিয়ে, আর এই স্কুটিতে বিশ্ব আর সৌভিক। আর এইবার আমাদের কম্বলগুলো দেওয়ার পালা, পেছনে সৌভিক, সামনে বিশ্ব গাড়ি চালাচ্ছে। আর এই যে মৌমিতা, মৌমিতাকে আপনারা হয়তো অনেকেই চেনেন। আর এইবার আসবে আমাদের ছোট্ট নৌকা পিপি। নৌকা পিপি নাম মানে বিহার নাম, আমি নৌকা পিপি, ও আমাকে নৌকা পিপি বলেই ডাকে। আর ঝুম্পাকে তো অনেকেই চেনেন। আর সেই কম্বলগুলো, এবার কম্বলগুলো এখান থেকে খোলা হবে, কারণ আমি ওখানটা গুনেছিলাম, গোনার পরে ওনারা বললেন যে সতেরো থেকে আঠেরো জন আছি, এইবার আরও দুজন বেড়ে যাবে, সেহেতু আমরা এখান থেকে কুড়িটা কম্বল নিয়েই বেরোবো। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। আর এই কথা বলতে বলতে আমাদের একটু গল্প আড্ডা তো থাকতেই পারে বা চলবেই। আর রূপা চলে এসেছে। এ হচ্ছে রূপা, যদি কারো ব্রাইডালের কোনো কাজ বা কোনো পার্টি মেকআপের প্রয়োজন হয় রূপার সাথে কন্ট্যাক্ট করবেন। রূপা কিন্তু ভীষণ মানে ভীষণ ভালো সাজায়। যাই হোক, এই নিয়েই গল্প হচ্ছিল, আমি ওর একদিন মডেল হব, এটাই বিষয়। এবার আমরা এগুলো নিয়ে যাব রানীরঘাট মন্দিরে। আর রানীরঘাট মন্দিরে আমাদের জন্য অপেক্ষায় আছে আমাদের ঠাকুমা এবং দাদুরা। আর এই দিদা হয়তো কোনো রকমভাবে বাইরেই ছিলেন, আমাদের দেখে আবার ভেতরের দিকে চলে আসলেন, তাহলে উনি একটা কম্বল পাবেন, এই হচ্ছে বিষয়। আর আমরাও দেখলাম ভালোই হবে সবাই যদি বসে থাকে। আর এই যে সেই রানীরঘাট মন্দিরে আমার সুন্দর সুন্দর দিদি, দাদা, দাদু, ঠাকুমাদের জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম সবাইকে দেখানোর জন্য। আর আপনারা কিন্তু বলবেন এই যে আমার যে দাদু বা ঠাকুমা বা দিদি দিদি বা দাদা সবাইকে কেমন লাগছে, এগুলো কিন্তু আপনাদের বলতেই হবে, মানে এটা আমি জোর দিয়ে বলছি। আর আমি বরাবরের জন্যই ক্যামেরায় হাত দিয়ে থাকি, কারণ হচ্ছে আমি ভিডিওগুলো করি আর মৌমিতা স্টিল ছবি তোলে, কারণ আমরা যদি কিছু ছবি বা ভিডিও না করি আমরাই বা কোথা থেকে পাবো, তাই না? আর বিহানকে তুলে দেওয়া হলো, ধীরে ধীরে করে কম্বলগুলো দেবে। আর বিষয় হচ্ছে আমরা না সব বাচ্চাদের দিয়েই আগে থেকে দেওয়াতাম, কারণ ওদেরকে এই জিনিসগুলো শেখানোর দরকার আছে, বোঝানোর দরকার আছে। কিন্তু এখন বাচ্চারা একটু বিজি হয়ে গেছে, ওদের পড়াশোনাটাও তো দেখতে হবে। আর এই পুরো ভিডিওটা যত আমাদের কাজ হয়েছে এই ভিডিওটা দেখতে হলে প্লিজ একমুঠো স্বপ্ন ফাউন্ডেশন নামে যেই চ্যানেলটি আছে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানটা গিয়ে প্লিজ একটু দেখে আসবেন, এটা আমার একান্ত অনুরোধ। আর ওখানটায় আমাদের এই ভবঘুরের যে কাজগুলো আছে সেগুলো সবই দেখতে পারবেন। আর এইদিকে আমাদের কাজ হয়ে গেছে। আর পরে আরও কিছু দু চারজন এসছিলেন, যেমন বললাম, তারা একটু হট্টগোলই করছিলেন, সেখানে দাঁড়িয়ে আমরা একটুখানি বকাঝকা দিলাম। দিয়ে আমাদের রানীর ঘাটে, এই ঘাটেই না, ঘাট সংলগ্ন আরও চারজন থাকে, ওনাদের দিলাম। আর এই যে শুরু হয়ে গেছে আমাদের উৎপাত বলি নাকি উৎপাতই বলি, যাই হোক। আর এই বটগাছে ঝুল ধরে ঝুলতে ঝুলতে আমরা এখানটায় আবার সবাই মিলে রিলস করলাম, গল্প করলাম। আর এই ঠাকুমাটা কি দেখুন, এই ঠাকুমাটা আমাদেরকে এত হাসিয়েছে, আমরা হাসতে হাসতে একাকার অবস্থা। দেখুন কি করেছে ঠাকুমা, রূপাকে ফেলেই দিল। আসলে ব্যাপার আছে, রূপাও হয়তো আর কি বুঝতে পারেনি, রূপা বলে ফেলেছে ঠাকুমা তুমি খুশি তো, ব্যাস এই না বলেছে, রূপাকে দেখুন কি করেছে। আমরা হাসতে হাসতে একাকার অবস্থা ঠাকুমার কাণ্ড দেখে। রূপা তো বুঝতেই পারেনি আমি যে ভিডিও করেছি ওখানটায়। পরে বলছি মা তুমি এটা করলে। যাই হোক, আমরা এখানটাও গল্প করলাম, আড্ডা দিলাম। আর ওই যে সৌভিক রূপার সাইকেলের ওখানে বসে আছে, আর বাকিরা রয়েছে। এবার ধীরে ধীরে করে আমাদের অনেক গল্প হবে, আড্ডা হবে। এই যে রিলস হচ্ছে, আর রিলসে সৌভিক হচ্ছে ক্যামেরাম্যান, ওই পেছনে রিয়া, রিয়াকে দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে রিয়া। আর এইবার আমরা এখান থেকে ধীরে ধীরে করে গুটি গুটি পায়ে এগোবো, কারণ হচ্ছে আমাদের তো কাজ হয়ে গেছে, প্রচুর গল্প করেছি, মানে ভীষণ গল্প করেছি, অনেক সময় ভালো কাটিয়েছি আজকে, সময়টা সত্যি ভালো কাটিয়েছি। এবার আমরা বাড়িতে যাবো যে যার মতন। ও হ্যাঁ, সৌভিক এই গিফট এনেছে ওর একটা বান্ধবীর জন্য, এবার সেই বান্ধবীটিকে আমাকেই কুরিয়ার করতে হবে, তাই আবার গিফটটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা সব কিছুই হলো, কারণ গিফট বলে কথা, আমাদের হাতে যখন পড়েছে আমরা তো আলোচনা সমালোচনা করবোই, এটা কিছু বলার নেই। যাই হোক, এবার ওরা ধীরে ধীরে সবাই পথ ধরলো, আর সবাই সবার মতনই চলে যাবে। আর সবার বাড়ি অনেক দূরে, যেমন মৌমিতা এসছে বর্ধমান ভাতার থেকে, বিশ্ব এসছে অগ্রদ্বীপ থেকে, আর ঘুষকোড়া থেকে এসছে সৌভিক, আর এই যে রূপা, রূপার বাড়ি এখানটাতেই। রিয়া এসছে জাহাননগর থেকে, রিয়াও চলে যাবে, আর আমি তো কৃষ্ণনগর থেকে। এবার যে যাওয়ার মতন করে ধীরে সুস্থে বাড়িতে যাব। ওই যে সবাই বাই বাই দিয়ে দিল, এবার আমাকে ওরা বড়ালঘাট পর্যন্ত টোটোতে পৌঁছে দিয়ে ওরা ওই দিক দিয়ে চলে যাবে, আর আমি আবার সেই নৌকা পার হব, নৌকা পার হয়ে স্বরূপগঞ্জ হয়ে বাড়িতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর ভুল ত্রুটি মার্জনীয়। আর আমাদের আজকের দিনটা না সত্যি বলতে অনেক অপেক্ষায় ছিলাম যে এই দিনটা আমাদের কবে আসবে, কবে আসবে। যাই হোক, আমি নৌকায় দিকে চলে আসলাম টিকিট কেটে, এবার নৌকায় উঠবো। আর স্বাভাবিক নৌকা পার হয়ে গঙ্গা মা দর্শন করতে করতে আস্তে ধীরে বাড়ির দিকে যাব। আর আর এই চলে এলাম এবার স্বরূপগঞ্জ ফেরিঘাটে। এখান থেকে আমি অটো নেব, মানে অটো স্ট্যান্ডে যাব। অটো স্ট্যান্ডে গিয়ে অটো নেব, কিছুক্ষণ বসতে হবে, কারণ পুরো যতক্ষণ না ভর্তি হচ্ছে না ওরা ততক্ষণ অটো ছাড়েন না। যাই হোক, এইবার এখান থেকে আমি অটো নেব। টাইম এমন কিছু হয়নি, ওই আড়াইটা থেকে তিনটের মতন বেজেছে। আর এইবার আমি ধীরে ধীরে বাড়ির পথে এগোলাম। যাই হোক, বলুন এবার ভিডিওটি কেমন লাগলো, মানে আমি জিজ্ঞেস করছি সবাইকে। যাই হোক, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানেই আসছি নতুন আরেকটি ভিডিওতে।